বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদেরকে প্রকাশ্যে গুলি করে এবং জবাই করার তার হুমকি দিয়েছে।
পরে ওনারা বিভিন্ন কোচিং সেন্টার কোচিং খুলে যে বিভিন্ন স্টুডেন্টদের পড়াশোনা করে, কিন্তু ওনাদের নিজেদের পড়াশোনার কোনো হদিস থাকে না।
আপনারা কেন নবম থেকে দশমে আসতে চাচ্ছেন? মানুষ চিন্তা করে সে কিভাবে উন্নত হবে, আপনারা চিন্তা করছেন কিভাবে অবনতি হবে। আপনারা বিএসসি শেষ করে কি তৈরি করতেছেন? অটো। আপনারা তৈরি করতেছেন রিক্সা। বিএসসি ইঞ্জিনিয়াররা যারা আমাদেরকে প্রকাশ্যে গুলি করে এবং জবাই করে তার হুমকি দিয়েছে, এই হুমকির প্রতিবাদে এবং তাদের যে তিন দফা দাবি সম্পূর্ণটা অযৌক্তিক, এই অযৌক্তিকের প্রতিবাদে আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি।
ওনারা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স করে এইচএসসি পাস করার পর মূলত ওনারা হচ্ছে নবম গ্রেডে জব করে, আর আমরা হচ্ছে দশম গ্রেডে। ওনারা হচ্ছে বিসিএস দিয়ে নবম গ্রেডে প্রবেশ করে। আর সাধারণত ওনারা বুয়েট চুয়েট রুয়েটে অনেক মেধাবী, এইচএসসিতে A+ পাওয়ার পর কঠিন ভর্তি পরীক্ষার মাধ্যমে ওনারা বুয়েট চুয়েট রুয়েটে ভর্তি হয়। হওয়ার পরে ওনারা বিভিন্ন কোচিং সেন্টার কোচিং খুলে যে বিভিন্ন স্টুডেন্টদের পড়াশোনা করে, কিন্তু ওনাদের নিজেদের পড়াশোনার কোনো হদিস থাকে না। সেই কারণে ওনারা ওনাদের নিজস্ব যে রেজাল্টগুলো ওনারা ভালোভাবে করতে পারে না। পরে ওনারা কি করে যে বিসিএস এ কোনো ওনারা রেফার খেয়ে বিসিএস এর মাধ্যমে কোনো টিকতে পারে না এবং ওনাদের পরে হাই হুতাশ করে যে ওনারা চাকরির জন্য কি করবে।
আপনারা জানেন গত বছরে যখন আমাদের একটি বড় আন্দোলন হয়, সেখানে কিন্তু বোর্ড থেকে উপর মহোদয় থেকে বোর্ড সচিব, শিক্ষা সচিব যারা ছিল তারা কিন্তু আমাদেরকে এসে একটা আশ্বাস দিয়েছিল আমাদের কারিগরি সেক্টরের উন্নয়ন করা হবে। কিন্তু আজকে দীর্ঘ এক বছর অতিবাহিত হয়ে গেছে, আমরা সেই সেক্টর, কারিগরি সেক্টরের কোনো উন্নতি দেখতেছি না। আমি যদি চিন্তা করি যে তাদের তিন দফা দাবি, তাদের কথা হচ্ছে ডিপ্লোমা শিক্ষার্থীরা নামের আগে ইঞ্জিনিয়ারিং শব্দ লাগাতে পারবে না। আরে ভাই, আমাদের সার্টিফিকেটের নামই হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, আপনাদের সার্টিফিকেটের নাম হচ্ছে বিএসসি অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি। আপনাদের সেটা আলাদা, আমাদের আলাদা। আপনারা করতেছেন নবম গ্রেডের চাকরি, আমরা করতেছি দশম গ্রেডের চাকরি। আপনারা কেন নবম থেকে দশমে আসতে চাচ্ছেন? মানুষ চিন্তা করে সে কিভাবে উন্নত হবে, আপনারা চিন্তা করছেন কিভাবে অবনতি হবে। আপনারা আপনার মেধাকে কাজে লাগান। আপনারা ডিপ্লোমা সেক্টরে যে সকল ভাই, আমাদের বড় ভাইরা আছে, তারা কি তৈরি করতেছে? রোবোটিক হাত, তারা তৈরি করতেছে রোবোটিক পা। আর আপনারা বিএসসি শেষ করে কি তৈরি করতেছেন? অটো। আপনারা তৈরি করতেছেন রিক্সা। কেন ভাই? আমাদের বড় ভাইরা ডিপ্লোমা শেষ করে তারা করতেছে গুগলে জব, আপনারা সেগুলো কিন্তু দেখেন না।
ওনারা দেখতেছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তো দশম গ্রেডে চাকরি করে, দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, সেখানে আমরা আমাদের চাপ অশ্লীলতা তৈরি করে যে আমাদের সেক্টরে ঢুকে চলে আসতেছে।
ডিপ্লোমা সেক্টরটা আজকে থেকে না, সেই 150 বছরের পুরান ইতিহাস, 150 বছর ধরে আমরা সংগ্রাম করে বেঁচে আছি। আর এই ডিপ্লোমা সেক্টরটা আজকে বাংলাদেশের যে নতুন অবহেলিত এরকম না, বিগত অনেক আগেও আপনারা দেখেছেন ডিপ্লোমা সেক্টরটা অনেক অবহেলিত ছিল, কিন্তু আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আন্দোলনের মাধ্যমে মানুষদেরকে বুঝিয়ে, সরকার মহোদয়কে বুঝিয়ে ডিপ্লোমা সেক্টর আপনি যদি পুরো বিশ্বের সাথে দেখেন, কারিগরি সেক্টর যেটা আছে, হাতে কলমে শিক্ষা, কারিগরি সেক্টরের উন্নতির কারণে একটা দেশ সর্বোচ্চ উন্নতি শিখরে পৌঁছাতে পারে। আপনি যদি চীনের দিকে দেখেন, চীন এতটা উন্নত হয়েছে শুধুমাত্র কারিগরি সেক্টরের কারণে। আপনি যদি জার্মানি, ফ্রান্স, জাপান এদিকে দেখেন, তাদের উন্নতির কারণ হচ্ছে কারিগরি সেক্টর। আমি সুতরাং সরকার মহোদয়ের কাছে এতটুকু আহ্বান করবো, আপনারা কারিগরি সেক্টরের প্রতি বেশি জোর দেন এবং যাতে বাংলাদেশ একটা দেশের উন্নত করা সম্ভব হচ্ছে কারিগরি সেক্টর দ্বারা। যদি কারিগরি সেক্টর উন্নত হইতে পারে, বাংলাদেশ উন্নত হবে ইনশাআল্লাহ।